Dear students, I hope you are well by the grace of Allah. এসো অংক শিখি ক্লাসে তোমাদের স্বাগতম। আজ অষ্টম শ্রেণীর প্যাটার্ন অধ্যায় থেকে অর্থাৎ প্রথম অধ্যায় থেকে দুইটি অঙ্ক তোমাদের শেখাচ্ছি, কৌশলগুলো শেখাচ্ছি। এক নম্বর দেখো, তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ এই প্যাটার্নটির পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। এখানে সমাধান, প্রদত্ত সংখ্যাগুলো হচ্ছে তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ। এখন দেখো এই দশ আর তেরো আর তিন এর পার্থক্য সাত, সতেরো আর দশের পার্থক্য হলো, তাহলে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য হচ্ছে সাত, সাধারণভাবে পার্থক্য সাত। দেখা যাচ্ছে প্রতিবার পার্থক্য সাত, অতএব পরবর্তী দুইটি সংখ্যা হবে যথাক্রমে, শেষে কত ছিল এক একত্রিশ, একত্রিশ যোগ সাত আটত্রিশ, আবার আটত্রিশ হলো, তার পরবর্তীটা হবে আটত্রিশ যোগ এক পঁয়তাল্লিশ। ঠিক আছে। আবার দেখো নিচে লক্ষ্য করো, আবার দেখো দ্বিতীয়টাতে বলা হয়েছে এক চার নয় ছ ষোলো পঁচিশ এর পরবর্তী সংখ্যা দুইটির নির্ণয়, সংখ্যাটি নির্ণয় করতে, এখানে একটি নির্ণয় করতে বলছে। এখন সমাধান দেখো, প্রদত্ত সংখ্যাগুলো আমি লিখলাম এক চার নয় ষোলো পঁচিশ। এবার দেখো পাশাপাশি সংখ্যা দুইটির পার্থক্য, এখানে দেখো চারের থেকে একবার দিলে তিন, নয়ের থেকে চারবার দিলে পাঁচ, পঁচিশ থেকে তেরো থেকে নয় বার দিলে সাত, পঁচিশ থেকে ষোলো বার দিলে হচ্ছে নয়। তোমরা এখানে কি লক্ষ্য করতেছো, গত অঙ্ক মানে পূর্বের অঙ্কটার মতো সাধারণভাবে সাত বের হয়নি। এখানে আবার পার্থক্যরে পার্থক্য দেখো দুই ঘর করে, এখানে তিন পাঁচ সাত নয়, পার্থক্য আবার দুই করে বেড়ে গেছে। তাহলে এখানে আরেকটি প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে। এখানে সাধারণভাবে পার্থক্য সাত বের হয়েছে, এখানে দেখো পার্থক্য দুই করে আবার বৃদ্ধি পেয়েছে। তা এখন দেখা যাচ্ছে প্রতিবার পার্থক্য দুই করে বাড়ছে, তাই পরবর্তী সংখ্যা দুইটি হবে, শেষে ছিল পঁচিশ, এখন পঁচিশ যোগ এর শেষের পার্থক্যটা হচ্ছে নয়, নয়ের সাথে আবার দুই যোগ করো তাহলে এগারো, তাহলে এগারো যুক্ত করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো এখানে নয় আছে, তাহলে পরবর্তী দুইটা পার্থক্য হবে কত, এগারো, তাহলে নয় যোগ দুই এগারো হবে, যেহেতু এই যে সাত যোগ নয়, সাত যোগ দুই নয় হয়েছে, তাহলে নয় যোগ দুই, তাহলে নয় যোগ দুই যোগ করতে হবে আবার পঁচিশের সাথে। এখন পঁচিশ যোগ পঁচিশ যোগ নয় যোগ দুই, পঁচিশ যোগ নয় যোগ দুই হচ্ছে এগারো, পঁচিশ আর এগারো হচ্ছে তোমার এখানে ছত্রিশ। দেখো তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, কৌশলটি মনে রাখিও।